ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন এই 7 প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলি এমন 7টি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই 7টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে, তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। কোন কোন প্রাণী এই চৈত্র মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে? অবশ্যই এই চৈত্র মাসের গুরুত্ব হিন্দু শাস্ত্রে অপরিসীম। বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছর শুরু হতে চলেছে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে জানবেন যে এই চৈত্র মাসে কোন কোন প্রাণী বাড়িতে এলে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাস বছরের শেষ মাস। এই চৈত্র মাস শেষ হবার পর পুনরায় শুরু হবে নতুন বছর, অর্থাৎ পয়লা বৈশাখ। তাই অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে, নতুন বছরের আগমন হওয়ার আগে আপনাদের বাড়িতে এই 7টি প্রাণীর আগমন যদি ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমাদের নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। আর আমাদের জীবনে সমস্যা না এলে আমরা জীবনের সুখের পথটি খুঁজে পাই না। তাই বন্ধুরা, আপনার ভাগ্যটি বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন এই চৈত্র মাসে। এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না, এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বাস করবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই 7 প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে।
এই 7 ধরনের প্রাণী যদি বাড়িতে প্রবেশ করে, বুঝবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে এসেছেন। এই 7 ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় সবার বাড়িতে এই প্রাণীরা কিন্তু প্রবেশ করে না। তাই বন্ধুরা, সর্বদা আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আপনার বাড়ির দরজায় কখনো নোংরা জুতো বা চপ্পল রাখবেন না। সময় মতো ঘরের জানালা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায় এবং মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে। এবার এক এক করে জেনে নেব সেই 7টি প্রাণীর সম্পর্কে, যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে। 1. মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে প্রবেশ করে বা আপনার ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে, এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণেই বাড়িতে মৌমাছির মৌচাক রাখা একটি ইতিবাচক প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমরত্বের এবং প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য ও অর্থের আকর্ষণ করে। 2. প্রজাপতি। বন্ধুরা, যখন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনই প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতিকে ঘরে আসা খুব শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতির সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখন প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে মারবেন না। প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে। 3. পিঁপড়া। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়া বের হয় তাহলে বুঝুন আপনার ঘরে মা লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি বদলাতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহু দিন থেকে আটকে পড়া বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়া আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝবেন আপনি হঠাৎ টাকা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা আটা খাওয়ানো শুরু করুন। 4. কালো ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না।
ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার জন্য ধনসম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছেন। তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। 5. বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আর যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তাহলে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে করে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসছে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজা, টয়লেট বা সিঁড়ির কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ভবিষ্যতে আপনিও কোনো রোগে ভুগতে পারেন। 6. ছুঁচো। ছুঁচো যদি একজন ব্যক্তির চারপাশে ঘোরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে। এটা একেবারে নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে ছুঁচো আসার লক্ষণ দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে চলেছে। ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়। সে ব্যবসা থেকে হতে পারে বা যে কোনো উপায়ে হঠাৎ অর্থ পাবেন। 7. টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় প্রত্যেকের বাড়িতে টিকটিকি দেখাও যায়। কিন্তু আপনি যদি দেখেন তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ। এমনটা দেখলেই গঙ্গাজল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা দেবী দেবতার কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও তুলসী মঞ্চে যদি টিকটিকি দেখা যায় তাহলে তা ধনসম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। এছাড়াও যদি দেয়াল থেকে টিকটিকি হঠাৎ পড়ে যায় আর আপনি সেই দৃশ্য দেখেন তাহলে তা জীবনে ধনসম্পত্তি এনে দেয়। এছাড়াও বন্ধুরা, বাড়িতে একসাথে দুটি টিকটিকিও দেখা শুভ বলে মনে করা হয় এবং যদি এই টিকটিকিগুলির লেজ কাটা থাকে তাহলে আপনার জীবনে শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখাও খুবই শুভ বলে মনে করা হয়। 8. কচ্ছপের দেখা।
ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছপে ভগবান বিষ্ণু বাস করে বলে মনে করা হয় এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এটি এই কথার ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়িতে যে কোনো কেস বা নেতিবাচকতা দূর হতে চলেছে। তো বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনার বোঝা উচিত যে আপনার জীবনে সুখ আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।